এই যে দেখেন, একটু খেয়াল করবেন, আরো কাছে এসে দেখাও র্যাকেটটা দেখেন। এই যে আমরা কিন্তু একদম মাথায়, হ্যাঁ একদম মাথায়, হাত যত আরো গ্যাপ নাও, আরো গ্যাপ নাও হাতে। দেখেন এই র্যাকেটটা একটু ধুলাও দরকার হয়। এই যে এটা কিন্তু কোনো স্বাভাবিক নর্মাল র্যাকেটে এই রিস্ক নেওয়া কখনোই সম্ভব না। এটাতে সর্বোচ্চ, এই যে কাছে আসো, একটু কাছে আসো, একটু কাছে আসো, দেখেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন বছরের নতুন একটা র্যাকেট নিয়ে আলহামদুলিল্লাহ চলে আসছি। শীত কিন্তু চলে আসছে, র্যাকেট যারা কিনবেন আজকে কালকে একটু আগে আগে নিবেন আলহামদুলিল্লাহ। এটা হলো বিএস এর T M R one thousand model number. বর্তমানে বাংলাদেশের ভিতরে সব থেকে কোনো টপ র্যাকেট থাকলে তাকে আমি বলবো এটা এক নম্বরে আছে আপনার ট্রেন্ডিং এ যেটাকে বলে আর কি। সো এটা সবার মুখে মুখে সবাই নিচ্ছে, একটা র্যাকেট নিচ্ছে, দুইটা তিনটা চারটা পাঁচটা করে নিচ্ছে, এর বেশি যে এখন পর্যন্ত নেওয়া শুরু হয় নাই। তবে হ্যাঁ হবে, আমরা বাংলাদেশে যতগুলো ইনডোর আছে, আউটডোর কোর্ট যারা আছে, আসলে ব্যাডমিন্টন কোর্টগুলো, আমরা চাই সব প্রত্যেকটা কোর্টে একটা র্যাকেট খালি পৌঁছাক। আপনার একটা র্যাকেট নিবেন, যারা চার হাজার পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা যারা বাজেট করতেছেন, তারা অন্য কোনো ছয় হাজার টাকা বাজেট তাদের অন্য কোনো র্যাকেট এর সাথে আশা করি আপনারা এই র্যাকেটটা নিঃসন্দেহে মানে কম্পেয়ার করে এই র্যাকেটটা আপনারা নিবেন এবং খেলতে পারবেন।
আশা করি
হ্যাঁ, এত ভালো র্যাকেট আমরা না শুধু এটা যায় যে কারো হাতে, যে কোনো দোকানদারের হাতে কিংবা আপনার কোনো কাস্টমার, খুচরা কাস্টমার হাতে যদি এই র্যাকেটটা যায়, সে আশাবদ্ধ যে হতাশ হবেন না। তবে বলবো না যে পনেরো হাজার টাকা একটা সার্ভিস পাবেন না, এই আশাবদ্ধ কেউ করবেন না। পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকার যত র্যাকেট আছে, কিংবা সাত হাজার টাকা যদি কোনো র্যাকেট থাকে, আমি সেই র্যাকেটের সাথে কম্পেয়ার করার মতো আমি র্যাকেট এটাকে মনে করি আলহামদুলিল্লাহ। শুধু এটা আমি না, আমরা ইনডোরে আউটডোরে সব জায়গায় আমরা পাঠাইছি এই র্যাকেটটা, মোটামুটি একটা রেজাল্ট আসছে অলরেডি, কিন্তু আমাদের মোটামুটি হাজারের উপরে সেলও হয়ে গেছে আপনার। সো এটার কিন্তু একটা রেসপন্স ভালো আসছে, বা গেছে বছরে আমরা সেল করছি। ছোট্ট একটা অভিজ্ঞতা থেকে মনে হলো যে র্যাকেটটা অনেক ভালো। এই র্যাকেটটার সম্পর্কে অনেকে আরেকটু মানে ভিডিওটা লং ভাবে চাচ্ছেন যে শামীম ভাই আরো একটু বেটার ভাবে কিছু বুঝাই দেন, যাতে করে আমরা বুঝতে পারি যে র্যাকেটটা মান অনেক ভালো। সো আজকে আমরা এখানে এর আগে প্রত্যেকটা র্যাকেট দেখছেন, আমরা আসলে মানে পাড়াইয়ে দেখাইছি আপনার যে এই র্যাকেটটা কতটুকু ব্যান হয়। আসলে পাড়া দেওয়াটা কোনো প্রোডাক্টই আমি মনে করি রাইট না বা ঠিক না, কিন্তু আপনাদেরকে ছোট্ট একটা ধারণা দেওয়ার জন্য, বোঝানোর জন্য জাস্ট এটা এটা র্যাকেট পাড়া দেওয়া মানে যে র্যাকেট অনেক ভালো তা না। এই র্যাকেটটার যে ফ্লেক্সিবিলিটি আপনার, হ্যাঁ, যেটার যে কার্বন দিয়ে তৈরি হয়েছে কতটুকু মানে টেকসই হইতে পারে, জাস্ট একটা ছোট্ট আপনি একশো পার্সেন্টের ভিতরে এক পার্সেন্টের একটা ধারণা দেওয়ার জন্য জাস্ট এই জিনিসটা করা। আমরা কোম্পানি আমাদের দেখাবো যে মানে ফ্লেক্সিবিলিটি কতটুকু আপনার যায়। সো এখানে দেখেন আমরা নেট রাখছি দুইটা, মোটামুটি একটা গ্যাপ নিয়ে এটাতে আমরা সর্বোচ্চ চেষ্টা করব। এটাতে সর্বোচ্চ, এই যে কাছে আসো, একটু কাছে আসো, একটু কাছে আসো, দেখেন হ্যাঁ কতটা আপনার কতটা ব্যান হইতে পারে, কতটা ব্যান হইতে পারে আপনি দেখেন, চিন্তা করেন। এই যে কাঠটা আপনার, হ্যাঁ র্যাকেটের এই কাঠটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই কাঠটা দেখবেন অনেক র্যাকেটের এই কাঠটা ভেঙে যায়। এটা এত ভালো উন্নত মানের কাঠ দিয়ে তৈরি হয়েছে, যার জন্য আমরা বলতে বাধ্য হয়েছি এই কাঠটা কখনোই ভাঙবে না। আর এত উঁচু স্পেস দিয়া কেউ কখনো দেখাবেও না আপনাদেরকে। এই যে আপনি যত জোরে, আপনি এখানে অস্তে না, যত জোরে মনে হয় তত দিতে পারবেন। আপনাদের বোঝানোর জন্য আমরা আরো এক, যত জোরে আপনি এখানে অস্তে না, যত জোরে মনে হয় তত দিতে পারবেন। আপনাদের বোঝানোর জন্য আমরা আরো একটা অপশন রাখছি খুব সুন্দর মতো, সেটা দেখাবো। এই যে দেখেন আপনারা, এটা একটা পানির গ্লান বলেন বা বোতল বলেন, যে যেভাবে বুঝেন, এখানে বিশ লিটার পানি আছে। সম্পূর্ণ পানিটা একদম ভর্তি, যতটুকু আরো খালি থাকে বিশ লিটারে, বাট আমরা সর্বোচ্চ যতটুকু ভরা যায় আপনাদের বোঝানোর জন্য এই এতটুকু খালি রাখছি। তো এই যে বিশ লিটার পানিটা আপনার, এটা কিন্তু কোনো স্বাভাবিক না। এই র্যাকেটটাতে আপনার, এই র্যাকেটটাতে আমরা যে র্যাকেট আসলে পাড়া দিছি আমরা এটাতেই দেখাবো যে এই র্যাকেটটার মানে কতটুকু ভালো হইতে পারে, কত ভালো হইলে, কত কনফিডেন্স থাকলে একটা র্যাকেট দিয়ে আমরা বিশ লিটার পানি, এটা কিন্তু দেখেন একটু কাছে আসো, হাত দিয়ে জাগাইলে আমার মোটামুটি হাত দেখে না কাঁপাকাঁপি করে, কিন্তু মানে হাতে রাখা যায় না। দশ কেজি রাখতে গেলেও কিন্তু হাত আমাদের নড়বড় করে আপনার। সো এটা আমরা দেখাবো, জাস্ট একটু আসো হাফিজের ভিতরে আসো, আমরা আপনাদের বোঝানোর জন্য খুব সুন্দর মতো দেখেন। হ্যাঁ, এই হ্যাঁ, তুমি ওই সাইডটা ধরো, তুমি ওই সাইডটা ধরো, র্যাকেটটা ঘুরাও একটু। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, একটু খেয়াল করবেন, আরো কাছে এসে দেখাও র্যাকেটটা দেখেন। এই যে আমরা কিন্তু একদম মাথায়, হ্যাঁ একদম মাথায়, হাত যত আরো গ্যাপ নাও, আরো গ্যাপ নাও হাতে, দেখেন এই র্যাকেটটা একটু ধুলাও দরকার হয়। এই যে এটা কিন্তু কোনো স্বাভাবিক নর্মাল র্যাকেটে এই রিস্ক নেওয়া কখনোই সম্ভব না আপনার, এই রিস্ক নেওয়া কখনোই সম্ভব না। মানে আপনি চিন্তা করেন ভাই, এটা কিন্তু একবার দুইবার না, আমি অনেকক্ষণ করতেছি। তো এই র্যাকেটটাতে আমার মনে হয় যে আরো আপনি ধুলাধুলি করতে পারবেন। র্যাকেটের এটা দিয়ে বলতে পারেন যে শামীম ভাই এই যে এটা দেখাইছেন, এটা কি আসলে র্যাকেটের কোনো একটা সাইডের কোনো অপশন যে র্যাকেট প্রুভ করার? না, আমি বলবো এটা কোনোই আসলে প্রুভ করার অপশন না। কিন্তু এটা আপনাদেরকে যে ধারণাটা দিছি, প্লাস্টিকের জন্য যদি কোনো র্যাকেট থাকে, প্লাস্টিক শ্যাটেলের জন্য, বাংলাদেশে যেহেতু প্লাস্টিক শ্যাটেল দিয়ে বেশি খেলা হয়, আমরা এই র্যাকেটটা দিয়ে সেই জন্যই কাজ করছি যে প্লাস্টিকের জন্য হেভি টাইপের র্যাকেট কোনটা আছে আপনার, কোনটা দিলে কাস্টমার স্যাটিসফাই হবে, তাদের জন্য বলবো এই র্যাকেটটা খুবই খুবই ভালো হবে। ডাবল একটা ফ্রেমের থার্টি সিক্স এলবিএস এর একটা র্যাকেট, আমরা থার্টি ফাইভ দিয়া মানে একদম ইনডোরে আপনার, আমি এখানে দেখাই দিচ্ছি, ভিডিওটা দেখেন একটু সাইডে, এখানে দেখেন প্রত্যেকটা শর্ট আপনি ছোট ছোট যে শর্টগুলা বা আপনি মেডেল যে শর্টগুলো আপনি দিচ্ছেন খুবই পাওয়ার পাবেন। ব্যাকফুটের মাইটটা দিবেন, নিঃসন্দেহে পাওয়ার পাবেন। আপনি স্ম্যাশ করবেন, অন্য অন্য র্যাকেট থেকে যদি আপনার মোটামুটি একটা শর্ট আপনি মোটামুটি নয় ফিট বা দশ ফিটের ভিতরে বসাইতে পারেন, এটা ছয় ইঞ্চি আগে বসবে। আপনার কথা আমার বুঝছেন কিনা জানি না, তবে র্যাকেট যারা কিনবে এই ধরনের কাস্টমার আশা করি তারা বুঝবেন আমাদের কথা, সবাই বুঝবেন না। আমাদের ভিডিওগুলো নেগেটিভ নেবেন না। এই যে জিনিসটা আপনার, এটা কিন্তু মোটামুটি আপনার নিবে না তা না, আমরা কিন্তু এই র্যাকেটটা এখান থেকে ধরি নাই, এখান থেকে ধরি নাই, র্যাকেটটা আমাদের ধরা হয়েছে এইখান থেকে। এই র্যাকেটটাতে আপনার মোটামুটি চিন্তা করেন, আমি আসলে মানে আমিও কখনো আশাবদ্ধ ছিলাম না যে এটা এত পরিমাণ। এই যে দেখবেন, হ্যাঁ, এই যে আমরা র্যাকেটটা ধরছি কোথা থেকে দেখেন, এই যে দেখেন আমার হাত কিন্তু কাঁপতেছে, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ নিচ্ছে কিন্তু। সো চিন্তা করেন, এটা শুধু আপনাদেরকে এটাই বোঝানো যে এটার যে কার্বনটা, এটার যে কার্বনটা হাই ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, এবং এটার কাঠটা আমি বারবার বলি, কাঠটার মানটা খুবই ভালো। যে এই র্যাকেটের কাঠে আশা করি কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আর এলবিএস চেক দেওয়ার জন্য আমরা কিন্তু থার্টি ফাইভ এলবিএস ডিজিটালে দিয়া আমরা ইনডোরে আপনাদেরকে দেখাইছি, বা এর আগে আমাদের ভিডিওতে দেখানো হয়েছে। আর শামীম স্পোর্টস আশা করি আপনাদেরকে কখনো হতাশ করেও নাই, করবেও না আপনারা। আমরা চাই না যে একটা আপনাদেরকে ভুল একটা ইনফরমেশন দিই, ভুল একটা ধারণা দিই। সো এটার কালার আছে আমাদের কাছে মোটামুটি ছয়টা র্যাকেট। যদি টাল থাকে আপনার, সেটা এখানে দাঁড়াবে না আপনার, হ্যাঁ, কোনো র্যাকেটই এভাবে দাঁড়াবে না। অনেক ভালো মানের র্যাকেট, আর যারা কিনেন নাই বা সামনে নিবেন আলহামদুলিল্লাহ সবার জন্য এখন পর্যন্ত আমাদের কাছে স্টক মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক আছে। তবে এটা আমার যতটুকু মনে হয় টাইটান সেভেন এর একটা কিন্তু আমাদের সংকট ছিল যে আমরা মানে এক টাইমে ভিডিও করছি যে আমাদের কাছে আর এই র্যাকেটটা নাই, কেউ নক দিয়ে না, কেউ ফোন দিয়ে না। সো এই র্যাকেটটাতে আশাবদ্ধ যে আমরা এরকমটা হবে। আর আপনারা প্রাইস বাড়ার আগে, যারা এখন পর্যন্ত আমাদের প্রাইস আছে অনলি ফ্রেম চার হাজার টাকা, আপনাদের জন্য অনেক ফ্যাসিলিটি দেওয়ার আমরা চেষ্টা করতেছি। সবাই দোয়া করবেন যে এটার ভিতর কি কি ফ্যাসিলিটি দেবো। দেখেন প্রথমে একটু কালারটা দেখাই। এক নম্বরে সাদা কালার, সাদার ভিতরে অ্যাশ টাইপের, হ্যাঁ, এটা হলো সাদার ভিতরে পিঙ্ক টাইপের, পিঙ্ক টাইপের। এরপরে আপনারা দেখবেন এটা হলো সিলভার টাইপের আর কি। সো লেখাগুলো দেখতেই পারতেছেন। এরপর রেটের একটা কম্পিটিশন দেওয়া দেখেন, হ্যাঁ, এটা তো সুন্দর। এরপর ব্ল্যাক, এরপর আছে আপনার সিলভার, ব্লু। মানে কালার গুলো কিন্তু যে কাউ কেউ হেট করবেন যে আমার ছয়টা কালার ভিতরে একটা কালারও ভালো লাগে না, আশা করতে এমনটা কারো হবে না। আর এটা যে বেরি স্ক্যানের যে ব্যাপারটা আমরা একটু দেখাই দেবো। দেখেন স্ক্যানের যে ব্যাপারটা, আমরা যখন এই ইয়াতে আসবো, আমি এখন কিন্তু স্ক্যানার ওপেন করছি মাত্র। এই যে র্যাকেটটা, এটা হলো মডেল, একটু খেয়াল করবেন, এটা হলো মডেল, এটা হলো ওয়েবসাইট, দুইটা আপনার, হ্যাঁ। আর এটা হলো মানে কত পিস মাল প্রোডাকশন আসে বা ওদের বোঝানোর জন্য ওদের স্টক মানে ক্লিয়ারেন্স আর কি যেটাকে বলে রাখার জন্য। আর এই যে জিনিসটা বিএস এর যত র্যাকেট আছে তারা এই যে জিনিসটা আপনারা এটা স্ক্র্যাচ করে নেবেন, এই যে এটা স্ক্র্যাচ, এই যে স্ক্র্যাচ হয়েছে, হ্যাঁ, স্ক্র্যাচ করে নেবেন এইভাবে, সেক্ষেত্রে আপনার কোনো মিসিং হওয়ার কোনো চান্স নাই। এটার কপি আসবে, এটা জনপ্রিয় র্যাকেট, নিঃসন্দেহে এটার কপি আসবে, ওয়েট করেন আমরা দেখাই দেবো, সমস্যা নাই সেকেন্ড কোনো ভিডিওতে। সো আমরা একটু স্ক্যানারে যাই। অনেক টাইমে স্ক্যান করতে গেলে আমাদের দেখবেন এই যে এখানে কিন্তু আমাদের এই সিরিয়ালটা নেয়, এই যে সিরিয়ালটা নিয়ে এনেছে একত্রিশ, হ্যাঁ, এটা কিন্তু কোনো স্ক্যান না, এটা বারবার বুঝাই দিচ্ছি। দেখেন ভিডিওটা হয়তো একটু লং হবে। এই যে এভাবে যাইতে না, এই যে স্ক্যানের ব্যাপারটা এভাবে দেখেন স্ক্যান নিয়ে নিছে। সো এটা এখন নিয়ে নেবে দেখেন।
এই যে আপনার দেখেন এখানে সম্পূর্ণ অল ডিটেলস, হ্যাঁ আপনার এই যে দেখেন কোন কি কি কার্বন দিয়ে তৈরি করা, কিভাবে আপনার এটা বানানো হয়েছে সব কিছু দেখেন। হ্যাঁ এখানে একদম স্ক্যান করলে র্যাকেটের কালার থেকে শুরু করে এটার ব্যাগ মানে কিভাবে কি আছে আপনার দেখেন, এই যে কালার আপনি নেবেন। আবার যদি কেউ এটা স্ক্যান করতে চান এটা আমরা দেখাই দিচ্ছি জাস্ট, হ্যাঁ অল্প সময়ের জন্য দেখেন। এই যে দেখেন এটা হলো ওদের ওয়েবসাইট বিএসএর, হ্যাঁ এটা ওয়েবসাইট। আর যখন আপনি এটা স্ক্যাচ করবেন এটা কিন্তু ভেরিফাই করা যায়। বিএস র্যাকেট যত মডেল আছে একটা স্ট্রিংও আপনি চাইলে ভেরিফাই করে নিতে পারেন যে এটা কি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল। যদি ভেরিফাই ব্যাপারটা হয়তো এখানে দেখাইলে অনেক লং টাইম হয়ে যাবে। আপনি আশা করি যারা আসবেন আমাদের কাছে আমরা ভেরিফাইটা করে দেবো। এই র্যাকেটটাতে আমরা অনলি ফ্রেম অনলি ফ্রেম দিচ্ছি চার হাজার টাকায়। স্ট্রিং আপনি যেটা নেন ওইটা যোগ হবে। আর এটার সাথে কি কি পাবেন আপনি, হ্যাঁ এখান থেকে একটা গ্রিপ পাবেন, এখান থেকে একটা গ্রিপ পাবেন। এটা না শুধু গ্রিপ আপনি এটা নেন কিংবা এই যে মোটা যে গ্রিপটা আপনার এইটা নেন, আরো গ্রিপ আছে আমাদের অপশন, এই যে এটা নিবেন, যে কোনো একটা গ্রিপ আপনি সাথে পাবেন। আর এটার জন্য আপনাদের জন্য একটু স্পেশাল একটা জিনিস রাখছি, সেটা হলো ব্যাগ। হ্যাঁ এই যে ব্যাগটা, এটাতে আমরা এখন পর্যন্ত মানে এটাতে টিএমআর ওয়ান থাউজেন্ড লেখা থাকবে এবং এই ব্যাগটা আমরা দিচ্ছি। এই ব্যাগটার ভিতরে আসলে কি আছে একটু দেখাই দিচ্ছি। আমাদের থেকে যারা নেবেন যে কোনো র্যাকেটে, শুধু এই মডেলটা না, যে কোনো মডেল নেবেন, একটু হলেও আপনার অন্য অন্য জায়গা থেকে একটু সার্ভিসটা একটু বেশি পাবেন। সার্ভিস বলতে আমি জাস্ট বুঝাই দিচ্ছি, দেখেন এই যে র্যাকেটটা দেখেন, এটার ভিতরে আপনি কয়টা র্যাকেট আসলে নিতে পারবেন। আপনার র্যাকেট অনেকেরই যারা এই টিএমআর ওয়ান থাউজেন্ড যাদের একটা বাজেট যে র্যাকেটটা তিন হাজার বা চার হাজার, এটা যেমন পঁয়তাল্লিশশো টাকার ভিতরে আপনার কমপ্লিট হবে চার হাজার টাকা ফ্রেম। যাদের এরকম পাঁচ হাজার বাজেট তাদের কিন্তু বেশিরভাগ মানুষেরই আমি জানি যে দুইটা থেকে তিনটা র্যাকেট থাকে, একটা কম দামি আগের পুরানো র্যাকেট থাকে, সেই র্যাকেটটা কিন্তু আপনার মাঠে নিয়ে যাইতে অনেক ভাই বন্ধু চায়। তাদের কথা চিন্তা করে আমরা এই ব্যাগটা বানাইছি, যার জন্য দেখেন এটা কিন্তু শুধু একটা না আপনার, হ্যাঁ র্যাকেট আমরা একটা র্যাকেট নিছি, দুইটা র্যাকেট নিছি, তিনটা র্যাকেট নিছি। দেখেন তিনটা র্যাকেট, আরো একটা যদি আমরা এখানে জাস্ট একটু হয়তো চারটা নিলে একটু যাতাযাতি হবে, তারপর আমাদের বোঝানোর জন্য দেখেন এই যে হ্যাঁ চারটা র্যাকেট আপনি এইটার ভিতরে নিতে পারবেন। ব্যাগটা কিন্তু দেখতে ছোট মনে হয়, হ্যাঁ কিন্তু ব্যাগটা মাশাআল্লাহ অনেক বড়। এটারও আমরা ছোট একটা বানাইছিলাম, দেখেন এটা ছোট, এটাতে খরচ কম, এটাতে কিন্তু খরচ কম, এটাতে খরচটা অনেক বেশি। সো আপনাদের কথা বিবেচনা করে যারা দুইটা তিনটা র্যাকেট আছে তারা জানি নিতে পারেন, কারণ এই ধরনের ব্যাগ আমরা সব র্যাকেটে দিতে পারি না, একটা খরচেরও ব্যাপার স্যাপার। সো এটাতে আমরা আলহামদুলিল্লাহ এই বছর যেহেতু নতুন আসছে, হয়তো জানি না এই ব্যাগটা কতদিন দিতে পারি, এখন পর্যন্ত এই ব্যাগটা আমাদের নতুন করে ইনস্টল করছি আমরা, দেখেন হ্যাঁ শুধু এখানে আপডেট হবে কি টিএমআর ওয়ান থাউজেন্ড, এই সাইডে থাকবে টিএমআর ওয়ান থাউজেন্ড, হ্যাঁ মডেল নাম্বারটা লেখা থাকবে। এটা অন্য কোনো বিএস এর আমরা দিতে পারবো না, শুধু এটার ভিতরেই। এই র্যাকেটটার ওয়েট হইলো eighty two gram weight, four U একটা র্যাকেট, হেড হেভি। একটু সবাইকে একটু দেখাই দিচ্ছি, এই যে লেখা আছে হেড হেভি আর শাফট যেটাকে বলে আর কি, এই যে এই জিনিসটা, এটা সিক্স পয়েন্ট এইট। ভিডিও আমরা এখানেই শেষ করতেছি। নেক্সট যদি এই ধরনের কোনো ভিডিও দেখতে চান আশা করি কমেন্ট করে সবাই জানাবেন। আসসালামু আলাইকুম।